ফুলমতির বিয়েটা আসলে কবে হবে? আসসালামু আলাইকুম, welcome করছি মোহাম্মদ এখলাস আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। দেশ এবং দেশের বাইরে বসে যারা ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আপনারা জানেন যে আমি অনেক সময় অনেক বিষয় নিয়ে, বিভিন্ন বিষয় নিয়ে অনেক সময় আপনাদের সামনে এসে কথা বলি। অনেক সময় বিতর্কেও পড়ি, আবার অনেক সময় ভালো দিকটাও তুলে ধরতে সক্ষম হই। সাধারণ মানুষ এই বিষয় নিয়ে অনেক বাহবা দেয় বা ভালো বলে। আসলে দিন শেষে আমাদের প্রাপ্তি হয় তখন যখন কোনো মানুষ আমাদের এই ভিডিও দেখে উপকৃত হয় এবং কোনো একটা সাধারণ মানুষের উপকারে আসে আমাদের ভিডিও। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই, হয়তো অনেকে ট্যাগলাইন দেখে বুঝতে পেরেছেন যে আমি আসলে কোন বিষয় নিয়ে কথা বলতে চাই। আজকে যে বিষয়টি সেটি খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। সেটি আসলে আমাকে খুলনা থেকে এক ভাই মানে ফেসবুকে মেসেঞ্জারে লিখে পাঠিয়েছিলেন যে বিভিন্ন সময় ভাই বিভিন্ন সময় নিয়ে তো অনেক সময় কথা বলেন অনেক বিষয় নিয়ে, তো আমাদের বেদের মেয়েদেরকে নিয়ে কিছু কথা বলেন। অর্থাৎ আপনারা জানেন ঢাকা খুলনায়, বিশেষ করে ঢাকা কেন্দ্রিক যারা আসলে বেদের মেয়ে যারা রয়েছে, সাপের খেলা যারা দেখায়, বৌদ্ধ যাকে আমরা বলে থাকি, বৌদ্ধ যারা রয়েছে তারা রাস্তায় গাড়ি থামিয়ে যেভাবে সাধারণ মানুষদেরকে হ্যারাসমেন্ট করে, হ্যারাসমেন্টের শিকার হয়, সাধারণ মানুষদেরকে যেভাবে আসলে টাকা দিতে বাধ্য করে, আসলে এই বিষয়টা আসলে তিনি বলেছেন যে ভাই আমিও এরকম প্রতারণার বা আমি এরকম ফাঁদে পড়েছিলাম, যে জায়গায় আমি তাদেরকে 10 টাকা দিতে চাই কিন্তু তারা এমনভাবে আমার জামা গেঞ্জি, মানে জামা গেঞ্জি এমনভাবে ধরে যে জায়গায় আমার আসলে মান সম্মান নিয়ে ফিরে আসার জন্য, মান সম্মান বাঁচিয়ে রাখার ক্ষেত্রে আমি তাকে 50 টাকা দিয়ে আসতে বাধ্য হই। দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ঢাকার কিছু কিছু জায়গায়, খুলনার কয়েকটা পয়েন্টে এইভাবেই প্রতিনিয়ত বলতে পারি আমরা, এইভাবেই কিন্তু বেদের মেয়েরা, অর্থাৎ যারা সাপ দিয়ে খেলা দেখায়, বৌদ্ধ যারা রয়েছে তারা, আপনারা দেখবেন বিশেষ করে যখন আমাদের পদ্মা সেতু হয় না, যখন আমাদের ফেরি ছিল, মাওয়া ফেরি, আরিচা ফেরি যখন ছিল, এই মাওয়া ঘাটে কিন্তু এই ধরনের মানে সবথেকে এই এদের যে অত্যাচার, এই অত্যাচারটা কিন্তু তখন দেখা দিত। এখন এই ফেরিঘাটে নেই, অর্থাৎ মাওয়া যেহেতু পদ্মা সেতু হয়ে যাওয়ার কারণে এখানে নেই, কিন্তু গাড়ি থেকে নামার পর আপনার সায়দাবাদ বলেন, যাত্রাবাড়ি বলেন, প্রতিটা পয়েন্টে পয়েন্টে কিন্তু এরকমের লোক আছে যারা, যে সকল মেয়েরা আসলে ওই যে আপনার আমি যে একটু বললাম যে ফুলমতির বিয়ে, তাদেরকে কিছু জিজ্ঞাসা করলেই আসলে ফুলমতির বিয়ে কবে হবে, হ্যাঁ, তো এই ফুলমতির বিয়ে দেওয়া লাগবে, বিয়ে দেওয়ার জন্য তারা টাকা উঠাচ্ছে, বাবু টাকা কেন দেবা না, বাবু টাকা দিতে হবে, ফুলমতির বিয়ে দিতে হবে, বিয়ের জন্য টাকা দরকার। এই যে প্রসেসিংটা দিয়ে যারা টাকা উঠাচ্ছে, আইন শৃঙ্খলা বাহিনীর সামনে বসে যারা টাকা উঠাচ্ছে, দেখা যাচ্ছে প্রশাসন একদিকে তাদের ডিউটি পালন করছে, অন্যদিকে এই যে মানে এই যে চক্রটা রয়েছে, যারা ফুলমতির বিয়ের কথা বলে, যারা আমি আমার জন্মের পর থেকে আমার এই 26-27 বছর কেরিয়ারে আমি দেখি মানে যতদিন পর থেকে আসে আমি বুঝতে পেরেছি, সাধারণ মানুষ চিনতে শুরু করেছি, সেদিন থেকেই দেখি যে এই ফুলমতির বা ফুলমতির বিয়ের কথা বলে তারা যেভাবে টাকা উঠাচ্ছে, সেই ফুলমতির কেন এখনো বিয়ে হয় না? আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ফুলমতির বিয়ের জন্য সাধারণ মানুষের কাছ থেকে যে পরিমাণে টাকা নেওয়া হচ্ছে, আসলে এই প্রক্রিয়াটি আপনি কি ধরনের প্রক্রিয়া বলবেন? এটি আসলে কি স্বাভাবিক না অস্বাভাবিক? আপনি যাচ্ছেন স্যুটফুট পরে পরিপাটি হয়ে আপনি যাচ্ছেন কোনো একটা ভালো কাজে, চাকরির জন্য যাচ্ছেন, চাকরির প্রথম দিনে যাচ্ছেন বা প্রতিনিয়ত চাকরির করার এসে আপনার প্রতিনিয়ত চাকরি করার আর যে রুটিন রয়েছে সেই রুটিন অনুযায়ী বাড়ি থেকে বের হচ্ছেন। পরীক্ষার্থীরা পরীক্ষা দেওয়ার জন্য গাড়ি থেকে নামছেন, সামনে এসে দাঁড়িয়েছেন, ফুলমতির বিয়ের জন্য টাকা দে বাবু, টাকা দে। টাকা না দিলে হাত ধরে টান দিয়ে হাত টান দেয়, গেঞ্জি টান দেয়, পকেট ধরে, জামা ধরে, প্যান্ট ধরে। তো এই যে বিষয়টা রয়েছে, এই যে সাধারণ মানুষ যে হ্যারাসমেন্টের শিকার হচ্ছে, প্রতিনিয়ত যে বিপদে পড়ছে, সেটা আমরা হর হামেশাই কিন্তু দেখতে পাচ্ছি এবং প্রতিনিয়ত এরা কিন্তু বৃদ্ধি পাচ্ছে। আপনারা জানেন যে ঢাকা শহরের অলিতে গলিতে কিন্তু এই ধরনের সমস্যা বেশি দেখা দেয়। যেমনটা খুলনার আপনার সোনাডাঙ্গা যে বাস স্ট্যান্ড রয়েছে, সেই বাস স্ট্যান্ডেও কিন্তু এই বৌদ্ধদের যে বিষয় রয়েছে বা আপনার এই বেদের মেয়েদের যারা এই ফুলমতির বিয়ের টাকা উঠায় বলে যারা প্রতিনিয়ত টাকার চাঁদাবাজি করে যাচ্ছে, আমি বলতে চাই যেটা আসলে এক ধরনের চাঁদাবাজি, ফুলমতির বিয়ের কথা বলে যে চাঁদাবাজি চলছে, ফুলমতির বিয়ে আসলে কবে হবে? হাস্যকর বিষয় হলো এটাই যে আসলে ফুলমতির কি এখনো বিয়ে হয়নি? আমি তো বললাম যে 26-27 বছরের কেরিয়ারে আমি সেই ফুলমতির বিয়ে দেখতে পাচ্ছি, এখন পর্যন্ত ফুলমতির বিয়ে কিন্তু হয় নাই। তো এই ফুলমতির বিয়ে আসলে কবে হবে, এটা আসলে আমরা আপনাদের সাধারণ মানুষের কাছে জানতে চাই। এবং আইন শৃঙ্খলা বাহিনী যারা রয়েছেন, যারা ট্রাফিকে যারা রয়েছেন বা আইন শৃঙ্খলা বাহিনীর রাস্তায় যারা দায়িত্বরত রয়েছেন, দায়িত্ব পালন করছেন, তাদের চোখের সামনে প্রতিনিয়ত এরকমের যে সাপের খেলা দেখানোর কথা বলে, তারপরে বেদের মেয়ের যে চাকরি, মানে সরি আপনার বিয়ের কথা বলে, ফুলমতির বিয়ের কথা বলে যে টাকা বা চাঁদা তোলা হয়, এটি আপনাদের চোখের নাকের ডগায় কিন্তু এই টাকা মানে চাঁদাগুলো তোলা হচ্ছে, টাকা নেওয়া হচ্ছে, আপনারা নীরব রয়েছেন। সাধারণ মানুষ আসলে কিছু বলতে পারে না, কারণ তারা কিন্তু অনেক সময় বলে থাকে। আমি একটা নিউজ দেখেছিলাম এনটিভির এটিএন বাংলার যে বর্তমানে যে আলোচিত যে দৌড় সাংবাদিক বলা হয় Ali Asgor emon ভাইয়ের, তিনি কিন্তু Ali Asgor emon ভাই বর্তমানে আলোচিত একজন সাংবাদিক। তার সাংবাদিকের কেরিয়ার আপনারা হয়তো অনেকে জানেন যে 1-1.5 বছরের মধ্যে তিনি সাংবাদিকতার কেরিয়ার তার, কিন্তু 19 বছর ধরে এটিএন বাংলায় কাজ করছেন গ্রাফিক্স ডিজাইনার হিসেবে। তিনি বর্তমানে সাংবাদিকতা করছেন, খুব আলোচিত সাংবাদিক, দৌড় সাংবাদিক যাকে বলা হয়। তিনি এখন একটু বাইরে গিয়েছেন একটা এই যদিও একটা গুরুত্বপূর্ণ একটি কাজের জন্য তিনি বাইরে গিয়েছেন।
বিদেশ থেকে একজন মারা গিয়েছে, কিন্তু তার লাশ দেশে আসছে না। কেন আসছে না, কিসের জন্য আসছেন না এবং টাকা পয়সা ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে তিনি রিপোর্ট করার জন্য এখন বর্তমানে বাইরে আছেন। সম্ভবত আমি যদি ভুল না করতে দুবাইতে গিয়েছেন তিনি। বিষয় হচ্ছে, তিনি Ali Asgor Emon ভাই যে রিপোর্টটা করেছিলেন, সেই রিপোর্ট অনুযায়ী সেখানে কিন্তু বলেছিলেন যে আসলে এই বেদের মেয়ে, আপনার বেদের যে মেয়েদের যে বিয়ে, আসলে বিয়ে কবে হবে, এই বিয়ের জন্য কিন্তু তিনি মানে এই টাকা তোলার চাঁদাবাজির জন্য তিনি রিপোর্ট করতে গিয়েছিলেন এবং একটা পর্যায়ে গিয়ে তাকে বলা হয়েছিল মেয়েদের গায়ে হাত দিস, হাত দিস, মেয়েদের গায়ে হাত দিস। হ্যাঁ, ওই যে সেই যে যারা আসলে এই টাকাগুলো উঠায় তারা বলছিলেন। তো একজন মিডিয়া কর্মী যদি এরকমের আসলে লাঞ্ছিত হয় যে মেয়েদের গায়ে হাত দিস, হ্যাঁ, তো সাধারণ মানুষ যারা আছে তাদের যেভাবে ধরে, কলার ধরে, বুক থেকে, মানে বুকের এখান থেকে ধরে, কলার ধরে, প্যান্ট টেনে ধরে, হাত ধরে, টাকা দিয়ে যেতে হবে। একটা পর্যায়ে লাঞ্ছিত হওয়ার ভয়ে, মান সম্মান যাওয়ার ভয়ে তারা ওখান থেকে টাকা দিয়ে আসতে হয়। 20 টাকা দিলে আর 10 টাকা ব্যাক দেয় না, 50 টাকা দিলে 40 টাকা ফেরত দেয় না, 30 টাকা ফেরত দেয় না। তারা যেটা চায় সেটাই দিয়ে আসতে হয়, তারা যেটা রেখে দেয় সেটা মেনে আসতে হয়। এই যে প্রতারণা বা এই যে চাঁদাবাজি চলছে হর হামেশায়, এই যে বাংলাদেশে, ঢাকাতে, আমি বিশেষ করে আমার যতটুকু আমি জানি ঢাকাতে বা আমাদের খুলনা থেকে জানিয়েছে যে সোনাডাঙ্গা এরকম বিষয়, মানে এরকমটা হচ্ছে। তো এই সব জায়গায় প্রশাসনের নাকের ডগায় আসলে চোখের সামনেই প্রতারণা বা চাঁদাবাজি হচ্ছে, প্রশাসন কি করছে? দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। সন্ধান অনুসন্ধানে, ভালো লাগায়, ভালোবাসায়, আলোচনায়, সমালোচনায় পাশে থাকুন। আসসালামু আলাইকুম।